আমরা যেটাকে কল্যাণী আইটিআই মোড় বলি সেটাকে আমি দেখাচ্ছি এখন, আপনারা দেখুন। এটা হচ্ছে আইটিআই মোড়, এখানেই যে ক্লাবটা, সেই ক্লাবটাও আপনাদের দেখাবো এক্ষুনি। দেখুন আপনারা, এটা চারিপাশ দিয়েই রাস্তা, চারিপাশ থেকেই রোড, সবাই এই রোড দিয়েই যাওয়া আসা করে। দেখুন আপনারা। এবার হচ্ছে আপনারা দেখবেন যেখানে কাজ হচ্ছে, এটা হচ্ছে চারিপাশ দিয়ে টিন দিয়ে ঘেরা আছে আপাতত, এখন কাজ চলছে, তাই অ্যানাদার পাবলিক ঢুকলে তাদের কাজ করতে প্রবলেম হবে, তার জন্য পাবলিক ঢুকতে দিচ্ছে না এখন। এখানে চারিপাশ দিয়ে ঘেরা আছে, দেখুন চারিপাশ ঘেরা আছে, দেখুন চারিপাশ ঘেরা, কাউকে ঢুকতে দিচ্ছে না ভেতরে। লোকজন ঢুকলে এদের কাজ করতে প্রবলেম হবে, তার জন্য ঢুকতে দিচ্ছে না। এটা হচ্ছে রাস্তা পাশে, আর এইটা হচ্ছে মেন সাইড, চারিপাশে ঘেরা, তাই আমি চারিপাশ ঘেরাটা আপনাদের দেখালাম। এবার আপনাদের নিয়ে যাব আমি মেন ক্লাবের ভেতরে যে প্যান্ডেলটা হচ্ছে, সেই প্যান্ডেলের কাজ কোথায় কি হচ্ছে সেইটা আপনাদের খুঁটিনাটি জানানোর জন্য ভেতরের দিকে যাও।
স্যার বলছি এবার কি থিম হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এবার বত্রিশতম বর্ষে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ অরুণ মন্দির, সেটি আমরা এবার করছি।
আচ্ছা
এটার চওড়া দেড়শো ফুট, গতবারের থেকে তিরিশ ফুট বেশি, আর উচ্চতা গতবারের মতোই পৌঁছাচ্ছে
আচ্ছা, উচ্চতা মনে হয় দেড়শো ফুট হচ্ছে,
একশো সত্তর।
একশো সত্তর ফুট।
একশো সত্তর। আচ্ছা, আর ইন্টেরিয়ার এক্সটেরিয়ারটা মানে কাজ কেমন চলছে, মানে ভেতরটা বাইরেটা কেমন চমক থাকবে?
আচ্ছা আচ্ছা,
টোটালটাই এবার আমরা তো গত দু বছর টাওয়ার করেছি এবং কাচের কাজ করেছি।
হুম,
আচ্ছা,
এবছর আমরা সামুদ্রিক ঝিনুক অর্থাৎ সামুদ্রিক বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুকের হস্তশিল্পের মাধ্যমে আমরা পুরো ভেতর এবং বাইরে তার ফুটিয়ে উঠাবো।
খুব ভালো ব্যাপার। আহ ঝিনুকের গাছটা কি কবে শেষ, মানে শুরু হবে কবে থেকে?
ওটা আমাদের অলরেডি গোডাউনে শুরু হয়েছে।
আচ্ছা, আর লাস্ট প্রশ্ন তোমার হচ্ছে, আহ, অনেক জায়গায় দেখেছি তোমার যেমন শ্রীভূমিতে উদ্বোধনের টাইমে তোমার যে অনেক সেলিব্রিটিস অ্যাক্টাররা আসে, এবার কি এখানে কোনো কোনো আসার কেউ আছে?
এখানে প্রতি বছরই প্রতি বছরই আসে।
এবার কি আসবে জানতে পারি?
যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, আমরা যার জন্য ওটা ওই দিনটা আমরা ফাঁকা রাখি, পরে আমাদের গেস্ট এসে এগুলো করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। তাহলে বন্ধুরা আপনারা তাহলে শুনলেন। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ,
এই হচ্ছে আমার সেই ভাই যার সঙ্গে গত বছর এই একই জায়গায়, হ্যাঁ একই জায়গায় দেখা হয়েছিল।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দাদার ভিডিও দেখছো তো তোমরা সবাই? খুব সুন্দর কমেডি ভিডিও করে কিন্তু, সবাই কিন্তু দেখবে।
একদম একদম খুব ভালো, তাহলে একদম thank you.
দাদার সাথে এক বছর পর আবার দেখা হলো, এমনিতে দেখা হয় না, সে একই জায়গায় কল্যাণীতে এক বছর পর দেখা হলো। এই প্যান্ডেলের ভিডিও বানাতে গিয়েই দেখা হয়েছিল এক বছর আগে। আজকে সেম প্যান্ডেল ভিডিও বানাতে এসেছি, সেম দেখা হয়নি, মানে আজকে দেখা হয়নি, আমার কন্ট্যাক্ট করে এসেছে, আমাদের ফোনের মধ্যে মানে সবসময় কথা হয়।
একদমই কথা কথা ছিল, কথা হচ্ছিল, তাই আমরা দুজনে আবার এলাম, একই জায়গায় দেখা হলো, আবার শুরু করছি। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন আমাদের ভিডিও। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে প্যান্ডেলের একদম গোড়া। এখানে এই গোড়া দেখুন আপনারা, এটা একদম গোড়া দেখাচ্ছি আপনাদের।
এটা আছে মেন নিচে একদম গোড়া, গোড়াতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এইভাবে পুরো উঠে গেল, এইভাবে পুরো উঠে গেল, পুরো একশো সত্তর ফুট, যেটা না আসলে আপনি কল্পনাই করতে পারবেন না যে কতটা উঁচু হচ্ছে। এই দিকটা দেখুন গোড়াটা, গোড়াটা এইভাবে পুরো একশো সত্তর ফুট উঠে যাচ্ছে এইভাবে। আর এটা হচ্ছে প্যান্ডেলের পেছনে, যেখানে মা থাকবে সেখানে বাঁশ রাখা আছে। এখানে মন্দির, মন্দিরের বাইরের পজিশনটা আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে বাইরে দিয়ে অসংখ্য বাঁশের বাঁশ দিয়ে ঘেরা হয়েছে। গত বছরের মতন এবারও মাকে সোনা দিয়েই অলঙ্কৃত করা হবে। দেখুন আপনারা, এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা, এইভাবে বাঁশ দিয়ে বাঁশের কাজগুলো করা হয়েছে এখানে। আর এটা হচ্ছে প্যান্ডেলের পেছন সাইডটা, আপনারা দেখুন। এটা হচ্ছে সেই একশো সত্তর ফুট প্যান্ডেল। এটা হচ্ছে আর একটা সাইড, প্যান্ডেলের পেছন সাইড। দেখুন বাঁশের কাজ, এখানে অসংখ্য বাঁশ দিয়ে বাঁশের কাজ করেছে। দেখুন একশো সত্তর ফুট প্যান্ডেল। এই হচ্ছে বাঁশগুলো এইভাবে উপরে উঠাচ্ছে, একটা একটা করে দড়ি দিয়ে বেঁধে বেঁধে উপরে বাঁশগুলো উঠাচ্ছে। দেখুন আপনারা, এই দেখেন এইভাবে বাঁশগুলো উঠাচ্ছে। পুরো প্যান্ডেলটা আপনারা দেখুন, এবার পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে নিচে, একদম নিচেও। এই আস্তে আস্তে আপনাদের উপরের দিক যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি উপরের দিকটা। দেখুন আপনারা, একশো সত্তর ফুট প্যান্ডেল। এখানে অসংখ্য ইউটিউবারের আগমন হয়েছে এখানে, দেখুন আপনারা। আইটিআর আইটিআই মোড়, কল্যাণী আইটিআই মোড় সব থেকে সেরা প্যান্ডেল দুই হাজার চব্বিশ সালে হয়তো এবার এটা হবে। গত বছর এটা সেরা হয়েছিল, আশা করি এবারও কল্যাণী আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির আশা করে করা যায় এবারও সেরা হবে, সেটাই আশা করছি আমরাও। এই যে এই দাদাকে আমরা গত বছরও দেখেছিলাম এখানে কাজ করতে। এই যে এখান থেকে বাঁশ নিচ্ছে আর কাজ চলছে এখন আপাতত, আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এই হচ্ছে সেই একশো সত্তর ফুট প্যান্ডেল হবে এবার দু হাজার চোদ্দো চব্বিশ সালের। আপনারা দেখুন, এখানে এবার ব্যাংককের অরুণ মন্দির হবে, যেটা আশা করি গত বছরের থেকেও সেরা হবে। সেই আশা রেখেই প্যান্ডেলের কর্মকর্তারা কাজ শুরু করেছে এবং কাজ করছে। আপনারা দেখতে থাকুন এই প্যান্ডেলটি। আশা করা যায় এবছরও গত বছরের থেকেও এই বছরও অনেক হয়তো ভালো হবে আশা করে রাখছে প্যান্ডেলের মালিক, এবং আশা করি আমরাও সেটাই চাই। আপনারাও আসবেন দেখতে। হুম হ্যালো বন্ধুরা, আমি এখন মেন গেট দিয়ে ঢুকবো। এটা হচ্ছে বাঁশ ফেলানো আছে চারিপাশ দিয়ে। এখন এই বাঁশের পাশ দিয়ে আমি মেন গেট দিয়ে ঢুকবো। এই যে এই দিক থেকে ঢুকছি আমি মেন গেট দিয়ে। এটা হচ্ছে মেন গেট। গত বছর এই গেট দিয়ে ঢুকতে গিয়ে যে কি ভিড়, তা সেটা বলতে গেলে এখনও খুব হাসি পাচ্ছে, এত ভিড় এখানে। এই জায়গাটা লোকে লোকে লোকায়িত হয়ে গেছিলো। এই জায়গাটা কোথাও ফাঁকা ছিল না এক বিন্দু, এত ফাঁকা, এত ভিড় ছিল। তাহলে এই এটা হচ্ছে মেন গেট, ঢুকছি। তাহলে আপনারা দেখুন, এখানে একটা দাদাভাই কাজ করছে, ডেকোরেটরের কাজ করছে, ডেকোরেটরের কাজ করছে এই দাদা। এটা হচ্ছে মন্দির, এইখানে মা থাকবে। এইখানে এই জায়গাটা জুড়েই মা থাকবে, এই জায়গাটা মা থাকবে। এখনো কাজ চলছে, এখনো অনেক দেরি কাজ। এই যে এইখানটায় মন্দিরটা হবে, এই জায়গাটায় মন্দির মা থাকবে। এখানে সকল ডেকোরেটার্সের দাদা ভাইরা কাজ করছে। এই এই প্যান্ডেলের কাজগুলো এখানেই হচ্ছে, দেখুন আপনারা। এখানেও আর এক দাদাভাই কাজ করছে, দেখুন দড়ি দড়ি দিয়ে বাঁশ উঠাচ্ছে। দেখুন এখানে প্রচুর ঘাস হয়েছে, দেখুন এই ঘাসের ভেতর দিয়ে কাজ করছে। আর এই বাঁশ উঠাচ্ছে উপরে। একশো সত্তর ফুট প্যান্ডেল, যেটা আগে কখনো হয়তো আশা করি শোনেননি। এই যে এই দাদাভাই দড়িটা দিয়ে বাঁশ বেঁধে ওই একশো সত্তর ফুট উপরে উঠাচ্ছে বাঁশটা, দেখুন আপনারা। আকাশে মেঘ হয়েছে, তার জন্য দেখতে প্রবলেম হচ্ছে, লাইটের প্রবলেম। দেখুন বাঁশটা উঠাচ্ছে একশো সত্তর ফুট উপরে। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ,
এই হচ্ছে আমার সেই ভাই যার সঙ্গে গত বছর এই একই জায়গায়, হ্যাঁ একই জায়গায় দেখা হয়েছিল।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দাদা ভিডিও দেখছো তো তোমরা সবাই? খুব সুন্দর কমেডি ভিডিও করে কিন্তু, সবাই কিন্তু দেখবে।
একদম একদম খুব ভালো। তাহলে একদম thank you.
দাদার সাথে এক বছর পর আবার দেখা হলো, এমনিতে দেখা হয় না, সে একই জায়গায় কল্যাণীতে এক বছর পর দেখা হলো। এই প্যান্ডেলের ভিডিও বানাতে গিয়েই দেখা হয়েছিল এক বছর আগে। আজকে সেম প্যান্ডেল ভিডিও বানাতে এসেছি, সেম দেখা হয়নি, মানে আজকে দেখা হয়নি, আমার কন্ট্যাক্ট করে এসেছে, আমাদের ফোনের মধ্যে মানে সবসময় কথা হয়।
একদমই কথা কথা ছিল, কথা হচ্ছিল, তাই আমরা দুজনে আবার এলাম, একই জায়গায় দেখা হলো, আবার শুরু করছি। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন আমাদের ভিডিও।
স্যার বলছি এবার কি থিম হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এবার বত্রিশতম বর্ষে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ অরুণ মন্দির, সেটি আমরা এবার করছি।
আচ্ছা
এটার চওড়া দেড়শো ফুট, গতবারের থেকে তিরিশ ফুট বেশি, আর উচ্চতা গতবারের মতোই পৌঁছাচ্ছে
আচ্ছা, উচ্চতা মনে হয় দেড়শো ফুট হচ্ছে,
একশো সত্তর।
একশো সত্তর ফুট।
একশো সত্তর। আচ্ছা, আর ইন্টেরিয়ার এক্সটেরিয়ারটা মানে কাজ কেমন চলছে, মানে ভেতরটা বাইরেটা কেমন চমক থাকবে?
আচ্ছা আচ্ছা,
টোটালটাই এবার আমরা তো গত দু বছর টাওয়ার করেছি এবং কাচের কাজ করেছি।
হুম,
আচ্ছা,
এবছর আমরা সামুদ্রিক ঝিনুক অর্থাৎ সামুদ্রিক বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুকের হস্তশিল্পের মাধ্যমে আমরা পুরো ভেতর এবং বাইরেটা ফুটিয়ে উঠাবো।
খুব ভালো ব্যাপার। আর ঝিনুকের কাজটা কি কবে শেষ, মানে শুরু হবে কবে থেকে?
ওটা আমাদের অলরেডি গোডাউনে শুরু হয়েছে।
আচ্ছা, আর লাস্ট প্রশ্ন তোমার হচ্ছে, অনেক জায়গায় দেখেছি তোমার যেমন শ্রীভূমিতে উদ্বোধনের টাইমে তোমার যে অনেক সেলিব্রিটিস অ্যাক্টাররা আসে, এবার কি এখানে কোনো কোনো আসার কেউ আছে?
এখানে প্রতি বছরই প্রতি বছরই আসে।
এবার কি আসবে জানতে পারি?
যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, আমরা যার জন্য ওটা ওই দিনটা আমরা ফাঁকা রাখি, পরে আমাদের গেস্ট এসে এগুলো করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। তাহলে বন্ধুরা আপনারা তাহলে শুনলেন, তাহলে বন্ধুরা আপনারা এই কল্যাণী আইটিআই মোড়ের লুমিনিয়াস ক্লাবের যে মেন হেড তার সঙ্গে কথা বলা হলো। হ্যালো বন্ধুরা, তাহলে আপনারা কল্যাণী আইটিআই মোড়ে লুমিনিয়াস ক্লাবের হেডের সঙ্গে কথা বললাম এবং তার সঙ্গে যা শুনলাম আপনাদের কাছে সেটা জানালাম। এবং এবারের সবথেকে বড় আকর্ষণ হলো ব্যাংককের অরুণ মন্দির এবং এই লুমিনিয়াস ক্লাবের হেড হচ্ছে উইলিয়াম সরকার। তার মুখ থেকে আপনারা সব শুনতে পারলেন। এবং এখানে লেসবনিয়ার খুব, যেটা পশ্চিমবাংলায় তথা নদিয়া জেলার সবথেকে শ্রেষ্ঠ প্যান্ডেল হয়েছিল, যেটা আপনারা সকলেই জানেন। এবার তার থেকেও হয়তো আশা করা যায় বড় ধামাকা হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুক থাকুন প্যান্ডেলটা।
আমরা যেটাকে কল্যাণী আইটিআই মোড় বলি সেটাকে আমি দেখাচ্ছি এখন, আপনারা দেখুন। এটা হচ্ছে আইটিআই মোড়, এখানেই যে ক্লাবটা, সেই ক্লাবটাও আপনাদের দেখাবো এক্ষুনি। দেখুন আপনারা, এটা চারিপাশ দিয়েই রাস্তা, চারিপাশ থেকে রোড, সবাই এই রোড দিয়েই যাওয়া আসা করে। দেখুন আপনারা। এবার হচ্ছে আপনারা দেখবেন যেখানে কাজ হচ্ছে, এটা হচ্ছে চারিপাশ দিয়ে টিন দিয়ে ঘেরা আছে। আপাতত এখন কাজ চলছে, তাই অ্যানাদার পাবলিক ঢুকলে তাদের কাজ করতে প্রবলেম হবে, তার জন্য পাবলিক ঢুকতে দিচ্ছে না এখন। এখানে চারিপাশ দিয়ে ঘেরা আছে, দেখুন চারিপাশ ঘেরা আছে, দেখুন চারিপাশ ঘেরা, কাউকেই ঢুকতে দিচ্ছে না ভেতরে। লোকজন ঢুকলে এদের কাজ করতে প্রবলেম হবে, তার জন্য ঢুকতে দিচ্ছে না। এটা হচ্ছে রাস্তা পাশে, আর এইটা হচ্ছে মেন সাইড, চারিপাশে ঘেরা, তাই আমি চারিপাশ ঘেরাটা আপনাদের দেখালাম। এবার আপনাদের নিয়ে যাব আমি মেন ক্লাবের ভেতরে যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলের কাজ কোথায় কি হচ্ছে সেইটা আপনাদের খুঁটিনাটি জানানোর জন্য ভেতরের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এইটা হচ্ছে মেন গেট, এখন এই মেন গেট দিয়ে আমি ঢুকবো, আপনারা দেখুন। এটা হচ্ছে মেন গেট, এটা এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকলাম আমি এখন। এখন আপনাদের প্যান্ডেলটা দেখাবো, আপনারা দেখুন। এখনও পর্যন্ত শুধু বাঁশের কাজটাই চলছে, আপনাদের বাঁশের কাজটাই দেখাচ্ছে আপাতত। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে সেই প্যান্ডেল যেটা এবার হবে ব্যাংককের অরুণ মন্দির, এটা হচ্ছে সেই মন্দির, আপনারা দেখছেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে অসংখ্য বাঁশ বাঁশ এনে রেখেছে, বাঁশের কাজ চলছে আপাতত, বাঁশের কাজ হচ্ছে, চারিপাশে শুধু বাঁশ আর বাঁশ। আপাতত এখানে বাঁশ রাখা আছে, এখান থেকে যারা কাজ করছে তারা বাঁশ নিচ্ছে আর কাজ চলছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এসেছিলাম, এসে একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, আজকে সেই ভাইয়ের সঙ্গে দেখা হলো। দেখুন ভাই খুব খুব চাপে আছে, তার ক্যামেরা নিয়ে সে আমার দিকে একটু তাকানোর টাইম পাচ্ছে না, সে এতটাই স্বার্থপর।
না না, আমি ক্যামেরা সেটিং করছিলাম তোমার।
না না, তাহলে একটু কথা বল, একে একটু কথা বলার দরকার ছিল তো নাকি?
আরে এই তো কথা বলছি তো তোমার সাথে, আসো।
আরে এতদিন পরে, এক তিনশো পঁয়ষট্টি দিন পরে দেখা, কেমন আছে মানে তিনশো পঁয়ষট্টি দিন পরে দেখা হলো, একটু আরে দাদার সঙ্গে তো একটু সেইভাবে কথা বলার দরকার ছিল ফার্স্টে দেখার সঙ্গে সঙ্গে, তা না নিজের ক্যামেরা নিয়ে স্বার্থ নিয়ে খালি কথা বলা না।
কেমন আছো বলো? প্রতিদিন তো ফোনে কথা হয়, সেটা বলো। তোমার সাথে ওখানে যখন দেখা তখন তুমি ভিডিও বানাচ্ছ, জন্য দাদা ডিস্টার্ব করে লাভ নেই।
ওকে ওকে ঠিক আছে, ভাই তো ভাই, মানে ভাই বলেই ছেড়ে দিলাম আর কি।
হ্যাঁ চলে আস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, তাহলে বলো কেমন আছো?
দাদাকে সবসময় ভাইদের টয়লেট করতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ঠিক আছে, মেনে নিলাম। তাহলে কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি বিন্দাস। আর ওই আইটিআই মোড়ে আসা মানে একদম নদী, ওই পশ্চিমবাংলার সব থেকে একটা সেরা ক্লাব, যেটা কল্যাণী কল্যাণী আইটিআই মোড়ে অবস্থিত লুমিনিয়াস ক্লাব।
আবার সে এক বছর পর একই জায়গায় দেখা। হুম,
গত বছর সব থেকে সেরা প্যান্ডেল হয়েছিল, এবার আশা করি তার থেকেও আরও সেরা হবে, সেরা সেরা হবে।
হ্যাঁ, আরও সেরা হবে। সেরা সেরা।
ধন্যবাদ।